আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত প্রবাসীদের জন্য জরুরি সতর্কবার্তা, আমিরাতের ভিজিট ভিসা হতে সাবধান। কাজের বিষয়ে দুবাইতে আসার জন্য কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আলহামদুলিল্লাহ আপনারা মোটামুটি অনেকেই জানেন যে সংযুক্ত আরব আমিরাতে দুবাইতে ভিসা কিন্তু এখন অনেকটাই মিলছে। আমি আবারও বলছি, এই ভিসা যেটা কথা বলা হচ্ছে সেটা হচ্ছে ভিজিট ভিসা। আর এই ভিজিট ভিসায় অনেকেই এখন আরব আমিরাতে আসার পরিকল্পনা করছেন। সাবধান, আপনাদেরকে আমরা এই ব্যাপারে চূড়ান্ত সতর্কতা জারি করছি। কোনোভাবেই আমিরাতে ভিজিট ভিসা নিয়ে আপনারা কাজের জন্য আসার চিন্তাভাবনা করবেন না। অনেকেই ইতিমধ্যে Social Media অর্থাৎ ফেসবুকে বিভিন্ন গ্রুপগুলোতে দেখতে পাচ্ছেন, বিভিন্ন আকর্ষণীয় লোভনীয় চাকরির প্রলোভন দেখতে পাচ্ছেন। সেখানে বলা হচ্ছে যে আমরা আপনাদেরকে ভিজিট ভিসা নিয়ে আমিরাতে নিয়ে যাব, এরপর সেখান থেকে ভিসা ট্রান্সফার করে অন্য একটা ভালো কোম্পানিতে দিয়ে দিব। ভাই সাবধান, আমিরাতে এখন বর্তমানে এরকম কোনো সুযোগ নেই। আপনি ভিজিট ভিসায় গিয়ে সেখানে নতুন করে ভিসা লাগাতে পারবেন না। যেখানে ভিজিট ভিসাই পাওয়া যাচ্ছে না, খুবই সীমিত আকারে ভিজিট ভিসা পাওয়া যাচ্ছে, সেখানে তারা কিভাবে আপনাকে গ্যারান্টি দেয় যে ভিজিট ভিসায় দুবাই নিয়ে তারপর আপনাকে নতুন ভিসা লাগিয়ে দিবে বা অন্য ভিসা ট্রান্সফার করে দিবে। আমি আবারও বলছি, বর্তমানে আমিরাতে ট্রান্সফার ভিসা সম্পূর্ণরূপে বন্ধ আছে। বর্তমানে অল্প কিছু আরবি ভিসা লাগানো যাচ্ছে এবং কিছু হাই প্রফেশন ভিসা হচ্ছে, যেটা কিনা একেবারে জেনুইন সার্টিফিকেট, যারা উচ্চ শিক্ষাধারী তাদের জন্য। আপনি যেখানে গিয়ে এই চাকরি করতে পারবেন বা আপনার এই ভিসা লাগবে তার কোনো রকম কোনো গ্যারান্টি নেই। তা আপনাদেরকে আমরা বিনীতভাবে অনুরোধ করছি, কোনোভাবেই আপনারা আর্থিক লেনদেন করবেন না। আর্থিক লেনদেন করলেন মানে হচ্ছে আপনার এই টাকা সম্পূর্ণরূপে মার, কোনোভাবে আপনি এই টাকা পাবেন না। এমনকি আপনি যদি আপনার পাসপোর্ট দেন, সেই পাসপোর্টও আপনি ফেরত পাবেন না। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।